আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সহজ রেসিপিতে মোমো। এই মোমোটি আপনি বাসায় অতি সহজে করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর দোকানের মতো একদম পারফেক্টভাবে এই চিলি অয়েলটি থাকছে মোমোর সাথে। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা আর 1/4 পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ। এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে এখন একটু মেখে নিচ্ছি ভালোভাবে। তারপরে উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটাকে রেডি করে নেব। দেখতেই পারছেন উষ্ণ গরম পানি দেওয়ার জন্য ডোটি কিন্তু একদম সফট হয়েছে। 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তারপরে আমরা চলে যাচ্ছি মাংসের কিমাটা করার জন্য। এখানে আমি কয়েক টুকরা মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আস্তা মাংস নিয়ে নিতে পারেন, হাড্ডি ছাড়া এবং স্কিন ছাড়া। দেখতেই পারছেন এই মুরগির মাংসের কিমাটা কিন্তু আপনারা ছুরি দিয়েই করে নিতে পারবেন। আর যদি কারো কনফিউশন থাকে তাহলে ব্লেন্ডার জারে করে নিতে পারেন, ঠিক আছে। আমি ছুরি দিয়ে কিমাটা সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা এবং রসুন কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব টমেটো সস আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে এখন মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে যে ডোটি রেডি করে রেখেছিলাম এটাকে এখন রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব এটাকে পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এরকম একটা কৌটার ক্যাপ দিয়ে আমি এখন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন আর যতটা সম্ভব রুটিটা একটু পাতলাই করে নেবেন। একটা রুটির মধ্যে আমি এখানে কিমাটা নিয়ে মাংসের, তারপরে এটাকে যে কোনো ডিজাইন অথবা যে কোনো সাসের মাধ্যমে এটা আপনারা ডিজাইন করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রথমত এটা কিন্তু একটু হতে চায় না, তারপর দুই একবার ট্রাই করলে কিন্তু মোমোর একদম শেপটা চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন, আশা করি এতে আমার কাজ করার আগ্রহতা বাড়বেন। দেখুন এভাবে করে আমি সবগুলো মোমো করে নিয়েছি। আমি এখানে 2 থেকে 3 প্রকারের মতো সাসে ডাইসে করে নিয়েছি হাত দিয়ে এই সবগুলো। এখন আমি ভাপে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। ভাপ থেকে নামানোর পরে এখানে আমি একটা চিলি অয়েল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন কুচি। এটাকে একটু লাল করে ভেজে নিয়ে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চুলা থেকে এখন নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। আর এখানে দুই টুকরা লেবু থেকে রস দিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন চিলি অয়েলটা কিন্তু অলরেডি হয়েছে। আর এই মোমোর সঙ্গে চিলি অয়েলটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন উপর থেকে কতটা লোভনীয় দেখাচ্ছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।